আসসালামু আলাইকুম। জিনা কি জেনে নিন। হাদিসের ভাষায় জিনা বহু প্রকারে বিভক্ত, যেমন এক, কোনো বেগানা নারী অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেওয়া চোখের জিনা। দুই, যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা বলা জিহবার জিনা। তিন, বিবাহ সম্পর্ক ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের জিনা। চার, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের জিনা। পাঁচ, সে সম্পর্কিত খারাপ কথা শোনা কানের জিনা। ছয়, জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের জিনা। সাত, অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। সেদিন জিনাকারীকে পিপাসা মেটানোর জন্য এই পচা পানি পান করতে দেওয়া হবে। তাই সবারই উচিত প্রেমিক প্রেমিকা নামের বিবাহ বহির্ভূত এই সব শয়তানি সম্পর্ক বাদ দেওয়া। আল্লাহ আমাকে সহ সবাইকে সকল ধরনের গুনাহ থেকে বিরত রাখুন।